এভাবে গাছে উঠি আবার নেমে যায়, উঠি আবার নেমে যায়। আলটিমেটলি আমরা অপেক্ষায় থাকি কখনই ঢালটা ধরবো। শেষ স্টেপে যখন ডালটা ধরে যায় তখন কিন্তু আর নিচে পড়ি না, ঠিক আছে? তার মানে বানরের বিষয়টাও তাই হবে। ধরেন এক মিনিটে ওই বানরটা, এক মিনিটে সেই বানরটি 2 মিটার পথ উঠতে পারে, এক মিনিটে 2 মিটার পথ উঠতে পারে, এবং পরের মিনিটে, দ্বিতীয় মিনিটে সে আবার 1 মিটার নেমে যায়, ঠিক আছে? 1 মিটার নেমে যায়, সময় স্রোতের অঙ্ক, আচ্ছা 1 মিটার নেমে যায়। তো এইভাবে যদি সে উঠতে থাকে তাহলে 12 মিটার খুঁটিটা উঠতে তার কত সময় লাগবে সেটা জানতে চাওয়া হয়েছে। প্রশ্নটা আবারও খেয়াল করেন যে একটা বানর কি করে, একটা বানর এক মিনিটে সে 2 মিটার উঠে, ঠিক আছে? আবার পরবর্তী মিনিটে, পরবর্তী 1 মিনিটে সে আবার 1 মিটার নেমে যায়, পড়ে যায় আর কি, স্লিপার, একটা তৈলাক্তযুক্ত খুঁটি আর কি। ওই তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন তো ভাই, বানরটি আসলে 2 মিনিটে কতটুকু পথ উঠছে? বানরটি আসলে 2 মিনিটে সে আসলে কতটুকু পথ আলটিমেটলি উঠতে পারলো? সে 2 মিনিটে সে আসলে আলটিমেটলি 1 মিটার পথ উঠতে পারছে, 1 মিটার উঠতে পারলো, ঠিক আছে? 2 মিনিটে সে আসলে 1 মিটার উঠতে পেরেছে, 2 মিনিটে সে আসলে 1 মিটার উঠতে পেরেছে। এখন আপনার ছোটবেলায় যে আমরা যখন গাছে উঠতাম ওই জায়গায় ফিরে যেতে হবে। খেয়াল করে দেখেন বানরটা যখন এইভাবে উঠতে থাকবে, প্রথম মিনিটে 2 মিটার উঠবে, পরের মিনিটে 1 মিটার নেমে যাবে, আবার 2 মিটার উঠবে, আবার 1 মিটার নেমে যাবে, এইভাবে সে চলতে থাকবে। ফাইন। এখন আলটিমেটলি যখন সে একদম এই চূড়ায়, এই ফাইনাল পজিশনে যখন উঠবে, পরবর্তী লাফে 2 মিনিট, পরবর্তী লাফে একদম শেষ লাফে যখন এই 2 মিটার উঠে যাবে, তখন কিন্তু সে এখানে হাত দিয়ে, তার যে হাত আছে সে হাত দিয়ে এটা ধরে ফেলবে। ধরে ফেললে পরবর্তী মিনিটে কিন্তু আর নামার প্রয়োজন পড়বে না। আপনারা ছোট সময় দেখেন যখন গাছে আমরা উঠি, কিছুক্ষণ উঠি আবার পড়ে যায়, কিছুক্ষণ উঠি আবার পড়ে যায়। এখন আমরা যেটা বলছিলাম, শেষের অবস্থানে গিয়ে ওই বানর কি করে ফেলবে, ওই গাছটা ওই অংশটা ধরে ফেলবে, ধরে ফেললে আর নিচে নামার প্রয়োজন নেই পরবর্তী মিনিটে। তার মানে আমরা দেখেন ছোট সময় যখন এভাবে গাছে উঠি আবার নেমে যায়, উঠি আবার নেমে যায়, আলটিমেটলি আমরা অপেক্ষায় থাকি কখনই ঢালটা ধরবো। শেষ স্টেপে যখন ডালটা ধরে যায় তখন কিন্তু আর নিচে পড়ি না, ঠিক আছে? তার মানে বানরের বিষয়টাও তাই হবে। কি হবে, সেভাবে উঠছে উঠছে, শেষ ধাপে সে কিন্তু এক লাফে 2 মিটারেই উঠে ফেলবে। হ্যাঁ, শেষের মিনিটে সে কি করে ফেলবে, 2 মিটারে উঠে যাবে। তাহলে টোটাল আসলে এই 12 মিটার থেকে 2 মিটার আমরা বাদ দিয়ে কাজ করব। তার মানে আমাদের এই বানরের উঠানামার খেলা হবে 10 মিটারের মধ্যে। তার মানে বানরের উঠানামার খেলা হবে এই 10 মিটারের মধ্যে, এই 10 মিটারের মধ্যে বানরের ওঠানামা চলবে। তাহলে আসেন আমরা একটু চিন্তা করি, তার মানে বানর আলটিমেটলি আমরা কি এটা বলতে পারি যে সে 1 মিটার উঠে, 1 মিটার উঠে হচ্ছে 2 মিনিটে, এটা বলা যায় কিনা যে বানর 1 মিটার উঠতে লাগে কয় মিনিট? বানরের 1 মিটার উঠতে লাগে কয় মিনিট? 2 মিনিট। 1 মিটার উঠতে লাগে 2 মিনিট। আমাদের আসলে এই উঠানামার খেলা চলবে আসলে কয় মিটার পর্যন্ত? 10 মিটার পর্যন্ত। তাহলে দেখেন 10 মিটার উঠতে তার কত সময় লাগবে? বা একটু খেয়াল করেন তো, 1 মিটার থেকে 10 মিটার কয় গুণ বাড়লো? 10 গুণ বাড়লো। তাহলে 2 মিনিটের জায়গায় এখন এখান দিয়ে 10 গুণ, তার মানে এখান দিয়ে 10 গুণ, তার মানে কয় মিনিট লাগবে? 20 মিনিট লাগবে। তাহলে 10 মিটার পথ বা 10 মিটার উঠতে ওই বানরের লাগবে হচ্ছে কয় মিনিট? 20 মিনিট। এখন আমাকে বলেন, এই 12 মিটার সম্পূর্ণটুকু যদি বানরে উঠতে চায় তাহলে বানরের কত মিনিট সময় লাগবে? সবাই একটু কমেন্টসে লিখেন। তা আমরা কি বলতে পেরেছি আসলে কত হবে? তার মানে দেখেন এখানে লাগলো 10 মিটার উঠতে 20 মিনিট লাগলো, আর লাস্টের 1 মিনিটে সে 2 মিটার উঠবে, তার সাথে আরো 1 মিনিট যোগ হবে, তার মানে কত হবে টোটাল? 21 মিনিট সময় লাগবে তার ওই 12 মিটার পথ উঠতে, 21 মিনিট সময় লাগবে। আশা করি বুঝতে পেরেছেন, 21 মিনিট সময় লাগবে। সবাই কি ক্লিয়ার বুঝতে পেরেছেন কিনা? শেষের কবিতা, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারে রথ নিত্য উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রপৃষ্ঠে আধারে বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু সেই ধাবমান কাল, জড়ায়ে ধরিলে মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি।